হাই ফ্রেন্ডস, আজকে দুপুরে বানাচ্ছি ডিমের কারি। এই ডিমের কারিটা এত স্বাদ হবে, মনে হবে আর অন্য কিছু খাবো না। এই ডিমের কারি দিয়ে ভাত সব খাওয়া যাবে। তো প্রথমে 4টে ডিম সেদ্ধ করে নেব। প্রথমে একটা মশলা করে নেব। সেই মশলাটা হচ্ছে দুটো টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, এটা সামান্য একটু তেলে ভেজে তারপরে মিক্সিতে আমি এটা বেটে নেব। আমি এই কারিটা আলু দিয়ে করেছি, যদি আপনারা চান আলু নাও দিতে পারেন। ডুমো করে কেটে রাখা আলুগুলো ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলু ভাজার তেলটার মধ্যে আরেকটু সামান্য তেল দিয়ে ডিমগুলো একে একে ভেজে নেব। ডিমগুলো যাতে ভেঙে না যায় সেটার জন্য খেয়াল রাখতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। মশলাটা আপনারা শিলে বাটতে পারেন, কিন্তু আমি মিক্সিতে বেটে রেখেছি এটা। আর শিলে বাটলে পরে খুব দারুণ স্বাদ লাগবে। তারপরে তেলের মধ্যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একে একে দিয়ে দিতে হবে হচ্ছে নুন, হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। এরপরে যে ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এই কারণেই দেবো যাতে একটুখানি কালার আসে। ডিমগুলো যে ভেজে রেখেছিলাম একে একে ডিমগুলো দিয়ে দেবো। তারপরে ভালো করে নাড়াচাড়া করে একটু চিনি দিয়ে দেবো। তারপরে সামান্য একটু জল দিয়ে তারপর ঢেকে দেবো। তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের এই দারুণ স্বাদের ডিমের কারি। খুব সুস্বাদু খেতে হয়েছে।